আইপ্যাক অফিসে ইডি হানা। ভোটের আগে বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে বেনাচিতি ভিড়িঙ্গি মোড় সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের ওপর টায়ার জ্বালিয়ে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতল দাহ করে তুমুল বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের।
ভাই, তোরা একটু সর, ছবিটা তুলতে দে। সামনে থেকে সর।
প্রথমে ভিড়িঙ্গি থেকে একটি পদযাত্রা শুরু হয় তৃণমূল কর্মীদের। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। হয় স্লোগান,
লড়বো। এই ভোট চোর নথি চোর এই বিজেপি দূর হটো। এই ভোট চোর নথি চোর এই বিজেপি দূর হটো। এই বিনা প্রয়োজনে আমাদের আইপ্যাকের অফিসে হামলা হলো কেন? ইডি সিবিআই জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
এরপর তৃণমূলের এই বিক্ষোভ মিছিল চলে আসে কলকাতাগামী 19 নম্বর জাতীয় সড়কের ওপর। জ্বালানো হয় টায়ার, পোড়ানো হয় অমিত শাহর কুশপুতল। একই সাথে চলে জাতীয় সড়ক অবরোধ।
ভোট চোর, চাদর চোর, ভোট চোর, ত্রিপল চোর, ভোট চোর, ত্রিপল চোর, ভোট চোর, চাদর চোর।
ভোটে হার নিশ্চিত বুঝে গেছে বিজেপি। এরই জন্য তারা আইপ্যাক অফিসে হানা দেওয়া করাচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে। এর উত্তর মানুষ দেবে 2026-এর নির্বাচনে। প্রতিক্রিয়া রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের।
প্রয়োজন মতন তা সরবরাহ করে আমাদের প্রকৌশল স্থির করায় সহায়তা করেন। তা উন্নয়নের প্রকৌশল হোক বা নির্বাচনের কৌশল হোক, সেই তথ্য, সেই গবেষণা ভিত্তিক তথ্য, সেই সমীক্ষা ভিত্তিক তথ্য চুরি করলো এই বিজেপির কেন্দ্রীয় সরকার যারা চালান, তাদের যে হাতের পুতুল এজেন্সিকে বানিয়েছেন, সেই এজেন্সিকে দিয়ে আমাদের তথ্য চুরি করেছেন। তার বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সদস্য সদস্যা, আমাদের সমর্থক, সাধারণ মানুষ, তারা এই অগণতান্ত্রিক পদ্ধতি এবং অনৈতিক চুরির বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে সারা পশ্চিম বাংলায়। যতই করো হামলা, জিতবে আবার বাংলা, এটা বুঝতে হবে। বন্দে মাতরম।
প্রায় 30 মিনিট ধরে চলে অবরোধ। ব্যাপক যানজট তৈরি হয় 19 নম্বর জাতীয় সড়কের ওপর। পুলিশ এসে এরপর তুলে দেয় অবরোধ।
তোমায় দিতেই হবে, তোমায় দিতেই হবে, তোমায় দিতেই হবে।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar।